আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দুপুরে ছোট মাছ দিয়ে আলু বেগুন চচ্চড়ি করব, সেজন্য হচ্ছে এখানে বেগুন আর আলু চিকন করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ছোট মাছ ও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে ছোট মাছ আলু বেগুন দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তিনটের মতো কাঁচামরিচ, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো এক চামচ চেয়ে একটু বেশি করে দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আর স্বাদ মতো লবণ। সব কিছু একত্রিত করে ভালোভাবে আলতো হাতে মাখিয়ে নিব। কিছু বেশ কিছুটা সময় নিয়ে মাখাতে হবে যাতে করে সমস্ত সবজি আর মাছের ওপরেই হচ্ছে মশলাটা যায়। এই মাছ চচ্চড়িটা সামান্য কিছু মাছ আর একটু পরিমাণে বেশি সবজি হলেও রান্না করা যায়, খেতে খুব স্বাদই হয়। তো এখানে সমস্ত উপকরণগুলো একত্রে মিশিয়ে এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢেকে রান্না বসিয়ে দিব। মিডিয়াম হাই লোতে রান্না করতে হবে। তো ঢেকে বিশ মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম হিটে রান্না করে নিব। তো এই তো রান্নার পরেই দেখতে পাচ্ছেন এটা প্রায় হয়ে গেছে। এখন সার্ভ করে নিব। আমি এখানে ভাত দিয়ে খাচ্ছি। তো মাশাআল্লাহ খুব ভালোই হয়েছিল স্বাদ। আপনারা চাইলেও এরকম আলু বেগুন চিকন করে কেটে ছোটো মাছ রান্না করতে পারেন। আল্লাহ হাফেজ।